আজকে আমরা গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আমরা প্রথম প্রশ্নের উত্তর দেব আখি ইসলাম নামের এক বোন, তিনি জানতে চেয়েছেন যে তিনি প্রথমে সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি জানতে চেয়েছেন যে হুজুর, ওযু করার পর যদি কারোর সঙ্গে কথা বলি তাহলে নাকি ওই নামাজ পড়া যাবে না, এই প্রশ্নের উত্তর কি? দেখেন, এই রিলেটেড আরও কিছু কথা আছে, আমরা সেই কথাগুলো বলছি। তিনি যেই কথাটা মানুষের থেকে শুনেছেন যে ওযু করার পর কারোর সঙ্গে কথা বললে নামাজ হয় না, এরকম কথা সমাজের কিছু সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে এবং এই রিলেটেড আরও কিছু কথা প্রচলিত আছে, যেমন গোসল করার পর আবার ওযু করতে হয়, ওযু করা ছাড়া নামাজ পড়া যাবে না। এরকমভাবে আরও একটি কথা প্রচলিত আছে যে ওযু করার পর যদি চেহারা বের হয়ে যায়, মানুষ যদি চেহারা দেখে ফেলে তাহলে নাকি ওযু ভেঙে যায়, এমন কথা প্রচলিত আছে। এই যে তিনটা বিষয় বললাম, তিনটার একটার কারণেও ওযু ভাঙ্গে না এবং তিনটার যে কোনোটাই আপনার দ্বারা সংগঠিত হোক আপনি সে অবস্থায় নামাজ পড়তে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। যেমন ওযু করার পর আপনি কারোর সঙ্গে কথা বললেন, এতে আপনার ওযু ভাঙবে না, এই অবস্থায় আপনি নামাজ পড়তে পারবেন। আবার ওযু করার পর আপনার চেহারা কেউ দেখে ফেলছে, আপনি মেয়ে মানুষ, মহিলা মানুষ, আপনার চেহারা কেউ হঠাৎ দেখে ফেলছে ভুলক্রমে বা আপনার অসতর্কতার কারণে কেউ দেখে ফেলেছে, তো এর দ্বারা আপনার ওযু ভাঙবে না, আপনাকে পুনরায় ওযু করতে হবে না, এই অবস্থায় আপনি নামাজ পড়তে পারবেন। তবে আপনাকে যে দেখে ফেলেছে এর জন্য আপনাকে আফসোস করতে হবে এবং আল্লাহর কাছে আরও তৌফিক চাইতে হবে যেন আপনি সঠিকভাবে পর্দা করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। আরেক বোন তিনি প্রশ্ন করেছেন যে রাতের বেলা যদি ঘরের মধ্যে ঝিঝি পোকা আসে তাহলে কি হবে, এতে ঘরওয়ালাদের জন্য কোনো অমঙ্গল আছে কিনা। তিনি হয়তো আতঙ্কে আছেন বা সন্দেহে আছেন যে এই ঝিঝি পোকা ঘরের মধ্যে থাকলে আমাদের কোনো ক্ষতি হবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। দেখেন, ইসলামে কোনো পশু পাখি কিংবা কোনো পোকামাকড় ঘরের মধ্যে আসার দ্বারা এর দ্বারা কোনো ক্ষতি বা লাভ এ ধরনের কোনো কিছু স্পষ্টভাবে বলা নেই। তবে এতটুকু বলা আছে যে যেই কীটপতঙ্গ বা যেই পশু পাখি ঘরওয়ালাদের জন্য কষ্টদায়ক, যেই পশু পাখি বা কীটপতঙ্গ, কথাটা বোঝার চেষ্টা করবেন, যেই পশু পাখি বা কীটপতঙ্গ ঘরওয়ালাদের জন্য বিপজ্জনক বা সমস্যার সৃষ্টি করে বা তাদের চলতে ফিরতে সমস্যা হয়, এরকম জীবজন্তু ঘর থেকে তাড়িয়ে দেওয়া যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। উদাহরণস্বরূপ বলতে পারি, ঘরের মধ্যে একটা বিষাক্ত সাপ চলে আসলো, আপনি কি তাকে আদর করবেন নাকি তাড়িয়ে দেবেন? নিশ্চয়ই তাকে তাড়িয়ে দেবেন। ওরকমভাবে অন্য কোনো পশু পাখি, যেমন বোন প্রশ্ন করেছেন যে ঝিঝি পোকা যদি রাতের বেলা ঘরের মধ্যে আসে তাহলে কি হয়? দেখেন, ঝিঝি পোকা ঘরে আসলে কিছু হবে না, বরং এই ঝিঝি পোকা আপনার ঘরে যখন প্রচণ্ড আওয়াজ করতে থাকবে তখন আপনার ঘুমে ব্যাঘাত হবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হবে। সুতরাং ওই ঝিঝি পোকা ঘর থেকে তাড়িয়ে দেওয়াটাই আপনার জন্য উত্তম হবে। আজকে আমরা দুইটা প্রশ্নের উত্তর দিলাম। এরকমভাবে আপনাদের আরও গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন আপনাদের করার থাকলে তাহলে আপনারা বিনা সংকোচে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব যে দলিলের আলোকে, দলিল সহকারে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে ছোটোখাটো যে বিষয়গুলো, যেমন আজকে দুইটা প্রশ্নের উত্তর দিলাম, এই দুইটা প্রশ্নের উত্তরের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না, তাই দলিল উল্লেখ করে ভিডিওটা দীর্ঘ করলাম না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।